মধ্যরাত্রের কলকাতা, এটা গল্প শুনেছে তন্ময়, সাবির, দোকানের আরও অনেকেই। কেননা আমাদের বাড়ির ছেলেরা মাঝে মাঝেই তাদের সারাদিনের কাজের অবসরের ফাঁকে যখন বাড়িতে আসে, অবসর হয়, তখন ওদের একটা বিনোদন হচ্ছে মধ্যরাত্রের কলকাতায় এই রাজারহাটে যাওয়া। এবং এখানে বেশ খানিকটা সময় থেকে আনন্দ করে খেয়ে দেয়ে আসে। এটা ওদের সারাদিন পরিশ্রমটাকে যেন অনেকটা লঘু করে দেয়, ওরা অনেকটা এনজয় ফিরে পায়। ব্যাস, তন্ময় আর সাবিরের সেটাই ইচ্ছে থাকলো, কোনো একদিন কাকিমা বাবাইদা তোমরা নিয়ে যেও আমাদেরকে। তো কালকে নিয়ে গিয়েছিল বাবাই আর শিল্পী ওদেরকে। ওরা থাকে অনেক দূরে, ওদের পক্ষে রাত্রিবেলার কলকাতাকে এনজয় করা মানে ওদের থাকতে হবে রাত্রিবেলায়। ওরা তাই থেকেছিল এই আনন্দটুকুকে নেওয়ার জন্য। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টিতে ওদের আটকাতে পারেনি। ওরা আসলে, ওরা তো চঞ্চল, ওরা অদ্ভুত, ওরা উদ্দাম, কাজে ওদেরকে কে আটকাবে, হোক রাত হোক বৃষ্টি, ওরা যাবে, এটাই হচ্ছে শেষ কথা। ওরা গেল এবং এই গাড়িটার রূপে ওদের তার দাঁড়ানোর খুব ইচ্ছে ছিল, সেগুলো করলো, এনজয় করলো। ওরা যতটা সম্ভব নিজেদেরকে উজাড় করে ওরা এনজয় করলো। এই বিশ্ব বাংলার সামনে ওদের দাঁড়ানোর একান্ত ইচ্ছে ছিল, ওদের ওখানে পঙ্কজকে সঙ্গে থাকা ওদের ইচ্ছে ছিল, প্রত্যেককে নিয়ে আনন্দ করানো এবং ওরা আনন্দ পেলে আমাদের আনন্দ হয়, এটা তৃপ্তি ছিল। ওখানে যাবে, এনকেডিএতে যাবে, খাবে না তা তো কখনো হয় না। এই যে খাবার তৈরি হচ্ছে চোখের সামনে, সেই খাবারগুলোকে ওরা দেখলো, খাবারগুলো তৈরি হচ্ছে এবং এই খাবারগুলো তৈরি হওয়া, তার সঙ্গে সঙ্গে একটা খাবারের আকাঙ্ক্ষা বাড়া, এটা কিন্তু ভীষণ সত্যি কথা। যারা দেখে তাদেরই খাবারের প্রতি লোভ হয়, আর যারা সেখানে দাঁড়িয়ে ছবিটা তোলে তাদের তো লোভের মাত্রা ক্রমশ বাড়তেই থাকে যে কতক্ষণে তৈরি হবে, কতক্ষণে প্লেটে সাজিয়ে এসে পড়বে আমাদের সামনে। এই যে রান্নাগুলো হচ্ছে, একটার পর একটা রান্না অর্ডার দেওয়া হয়েছে এবং তার প্রস্তুতি চলছে, রান্না হচ্ছে, আর শুধু টেবিলে এসে পড়ার অপেক্ষা।
এটুকুই যা অপেক্ষা। এবং তার মাঝখানে একটু তো গল্প গুজব, হাই হই হই, আড্ডা, তাদের মজা করা, এসবটাই তো চলছে। আর এরা তিনজন সবসময় দোকানে যতটুকু সময় পায় বেশ মজা করে। স্টার্টার চলে এলো, ওদের স্টার্টার খেতে শুরু করলো এবং নানান গল্প তাদের মাঝখানে। আর তন্ময় তো সবসময় একটু মজা না করলে তন্ময়ের হয় না। তন্ময় একটু বাদে বাদেই ওর চেষ্টাই থাকে একটু মজা করার। স্টার্টারের পর এবার মেইন কোর্স ওদের আসবে। এবার মেইন কোর্স চলে এসেছে সাবিরের, এবং ওদেরও আসবে। তার মাঝখানে পঙ্কজ বেশ হাত নাড়িয়ে গল্প করছে।
হাওড়া হাওড়া হাওড়া।
এই আবারও বোধহয় কিছু একটা অর্ডার দিয়েছে যেটা তৈরি হবে। এটাই হচ্ছে আসল মজা। মধ্যরাত্রেও কলকাতা যে কীভাবে জেগে থাকে এটা না দেখলে বোঝা যায় না। আমরাও যখন প্রথম কলকাতায় এসেছিলাম আমাদের কাছেও এগুলো বেশ আশ্চর্যের ছিল যে মধ্যরাত্রেও কলকাতায় এভাবে জেগে থাকে।
তোমাকে দিয়েছে, খাও না। এটার মধ্যেও তোমাকে আবার
কিন্তু এখন যেমন আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি, মধ্যরাত্রেও এভাবে কলকাতাকে উপভোগ করা যায়,
এ ওকে ওকে ওদিকে বসা, ওদিকে বসা। এ পঙ্কজদা, আজকে তো তুমি পিঙ্ক কালারের টি শার্টটা
যেন মনে হয় সন্ধেবেলা।
নোংরা হয়ে গেছে একদিন পরে।
ঠিক কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে সন্ধে না মধ্যরাত, রাত্রি একটা, কিছুই আন্দাজ করা যায় না।
ওটা করে ঝাল লেগেছে।
ওরা আনন্দ করছে, ওরা আনন্দ পাচ্ছে,
সাবিরের ঝাল লেগেছে।
এটা পান মশলা খায় দিয়ে মুখটা জ্বালিয়েছে,
এটা অত্যন্ত ভালো লাগছে।
আ
জ্বালিয়েছে এখন বেশি একটু
কিছু একটা
ওই জন্য খেতে পারছে
মশলা হলেই
হাসির
না।
খেতে পারবে না।
গল্প ওদের প্রত্যেকের পাতে। বাবাই বোধহয় ফ্রাইড রাইস খায়নি, বাবাই চাউমিন খেয়েছে।
সাহার বাবা, আমি বলে দিচ্ছি।
বাবাই ফ্রাইড রাইস খায়নি, চাউমিন আর বোধহয় চিকেনের কোনো একটা স্যুপ প্রিপারেশন এরকম কিছু একটা খেয়েছে।
সব ঢেলে দিয়েছে,
ওরা চা ফ্রাইড রাইস খেয়েছে।
এইটুকুন দিয়েছিলাম,
খাচ্ছে আর গল্প করছে, খাচ্ছে আর গল্প করছে, এটাই হচ্ছে ওদের মজা।
আরে আমি তো হালকা খেয়ে রেখেছিলাম।
মধ্যরাত পর্যন্ত ওদের এই আনন্দ, এবং এই আনন্দকে
কাকিমাকে আবার বলছে, জানেন তন্ময় আমার কালকে নোনতাটা খাইছে। আমি কাকে বাঁচাচ্ছ, বাঁচাতে পারবে তোমাকে আমার হাত থেকে?
আনন্দের সঙ্গী হয়েছে বাবাই আর শিল্পী। এটাও কিন্তু আমার একটা প্রাপ্তি, কেননা ওদের ইচ্ছেটাকে মূল্য দিল আমার ছেলে আর ছেলের বউ। ইচ্ছে তো সবাইকারই অনেক থাকে, কিন্তু ইচ্ছেগুলোকে মূল্য পায়, মূল্য দেয় কজনা। এই যে ওদের ইচ্ছেগুলোকে, সূক্ষ্ম সূক্ষ্ম ইচ্ছেগুলোকে এইভাবে মূল্য দিল আমার ছেলে, ছেলের বউ, এটা আমার প্রাপ্তি ভীষণ।
সব খেয়েছো?
এই যে মধ্য রাস্তাতেই আবার তন্ময় আর পঙ্কজের দুষ্টুমি। এই।